আরে বন্ধুরা দেখো, এই মেয়েটির ধানি জমি দেখতে এসে লক্ষ্য করে পানির অভাবে মাটিগুলো ফাটল ধরে গেছে। কিন্তু বন্ধুরা ক্ষেত দেখতে এসে লক্ষ্য করে ছোট্ট একটা গর্ত দেখা যাচ্ছে, আর গর্তের ভিতর থেকে অদ্ভুত রকমের চুচু শব্দ বের হচ্ছে। তাই মেয়েটি গর্তের ভিতরে কি আছে দেখার জন্য হাঁটু গেড়ে বসে দুই হাত দিয়ে মাটিগুলো সরাতে থাকে। মেয়েটি দুই হাত দিয়ে কাদা সরাতে সরাতে লক্ষ্য করে গর্তের ভিতর থেকে অল্প পরিমাণে পানি বের হচ্ছে। তাই মেয়েটি নিশ্চিত হয় যে এই গর্তের ভিতরে অদ্ভুত রকমের কিছু হয়তো রয়েছে। 10 মিনিটের মতো গর্ত ঘোরার পরেও গর্ত থেকে কিছু বের না হয় মেয়েটি বলতে থাকে এই গর্তের ভিতরে হয়তো বা কিছু নেই। মেয়েটি আবার মনে মনে বলতে থাকে যেহেতু অনেকটু খুঁড়েই ফেলেছি আর একটু খুঁড়েই দেখি কি আছে। বন্ধুরা এইভাবে আর একটু খোঁড়ার পরে হঠাৎ করে গোল্ডেন কালারের কিসের যেন লেজ দেখতে পায়। এটা আবার কিসের লেজ দেখার জন্য দুই হাত ধরে টান দিতে ভিতর থেকে এমন কিছু বের হয়ে আসে যা দেখলে ভয়ে তোমাদের গলা শুকিয়ে যাবে।
Oh my God.
তা দেখার আগে এই ছবিটিকে যদি ভালোবেসে থাকো তাহলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দাও। ওকে বন্ধুরা, দুই হাত দিয়ে ধরে টান দিতে ইয়া বড় সাইজের একটি কুচে মাছ বের হয়ে যায়। বন্ধুরা তোমরা কি কখনো এত বড় কুচে মাছ দেখেছো? যদি দেখে থাকো তাহলে কমেন্টে জানাও।